নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের জানাবো বিশেষ কিছু প্রয়োগ যা আপনি স্নানের সময় করতে পারেন আপনার গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তির জন্য। এই গ্রহের অশুভ প্রভাব বা কুপ্রভাব থেকে মুক্তি পেতে কোন ধরনের স্নান আপনাদের ক্ষেত্রে বিশেষ লাভদায়ী হতে পারে সেই সম্পর্কেই আজ আমি আপনাদের সঙ্গে মুখ্যত এখন আলোচনা করব। প্রথমে আলোচনা করব রবি গ্রহ। দেখুন, রবি যদি আপনাদের জন্মকোষ্ঠীতে জন্মতকে অশুভ রয়েছে তাহলে আপনাদের ক্ষেত্রে মান, যশ এবং ব্যক্তিত্ব নিয়ন্ত্রণকারী গ্রহ কিন্তু এই রবি আপনাকে সমস্যায় ফেলতে পারে। আপনার যশ হানি হতে পারে, মান যশ খোয়া যেতে পারে। এই গ্রহ আত্মবিশ্বাসের কারক এবং সৌরজগতের প্রধান শক্তির আধার। যাদের রবি গ্রহ দুর্বল তারা প্রতিদিন বা বিশেষত রবিবার দিন একটি বালতিতে জল নিয়ে তাতে অল্প কিছু গঙ্গা জল, জবা ফুল, দূর্বা, তুলসী এবং সামান্য বেদানার দানা বা রস মিশ্রিত করে সেই জল দ্বারা স্নান করলে বিশেষ সুফল লাভ করতে পারে। চন্দ্র, দেখুন চন্দ্র আমাদের মনের কারক, মনের সাথে সম্পর্কিত। এই গ্রহ যাদের দুর্বল, যারা মানসিক অবসাদে ভুগছেন, তারা এক বালতি জলে প্রতিদিন বা বিশেষত সোমবার একটু গঙ্গা জল সাথে অল্প কিন্তু কাঁচা দুধ এবং লবঙ্গ মিশিয়ে স্নান করলে বিশেষ ফায়দা মিলবে, চন্দ্রর অশুভ প্রভাব থেকে বাঁচতে পারবেন। মঙ্গলের অশুভ প্রভাব থেকে বাঁচতে, এই মঙ্গল হচ্ছে দেখুন যাদের মন মানসিক স্থিতি দুর্বল তারা প্রতিদিন বিশেষত মঙ্গলবার দিন একটি বালতির মধ্যে কিন্তু অল্প করে গঙ্গা জলের সাথে মেটে সিঁদুর এবং অল্প পরিমাণ আলতা সামান্য মিশ্রণ করে সেই জল দ্বারা স্নান করুন। মঙ্গলের অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। বুধের অশুভ প্রভাব থেকে বাঁচতে, কারণ এই গ্রহ যাদের দুর্বল রয়েছে, অশুভ রয়েছে, তাদের ক্ষেত্রে নার্ভাস সিস্টেম ওরিয়েন্টেড সমস্যা হতে পারে, বুদ্ধির সিদ্ধান্তের অভাব ভীষণভাবে দেখা যেতে পারে। তাই তারা কি করবেন, প্রত্যেক দিন অথবা বুধবার দিন একটি বালতিতে জল নিয়ে অল্প জল, গঙ্গা জল মিশিয়ে দেবেন, সামান্য লাউয়ের রস, তুলসী পাতা এবং কাঁচা দুধ একসাথে মিশ্রণ করে স্নান করুন, ফায়দা মিলবে, বুধের অশুভ প্রভাব থেকে বাঁচতে পারবেন। বৃহস্পতি, দেখুন বৃহস্পতির অশুভ প্রভাব যদি আমাদের জীবনে পড়ছে তাহলে আমাদের জ্ঞান, আধ্যাত্মিক চেতনা এগুলি কিন্তু নিয়ে সমস্যা আসে। অর্থাৎ আমাদের আধ্যাত্মিকতার দিকে মন যেতে চায় না, আমাদের জ্ঞান আহরণের দিকে মন যেতে চায় না, উল্টোপাল্টা হয়ে যায়, আমরা বড়দের সম্মান দিতে পারি না, গুরুজনদের সম্মান দিতে সমস্যা হয়। তাই এই গ্রহ যাদের দুর্বল আছে তারা প্রত্যেক দিন কিন্তু বিশেষত বৃহস্পতিবার করে একটি বালতিতে জল নিয়ে একটু গঙ্গা জল, অল্প মধু, কাঁচা হলুদ, বাটা হলুদ বা গুঁড়ো হলুদ আপনারা কিন্তু এর সাথে সাথে পদ্ম ফুলের বা গাঁদা ফুলের কুচি আপনারা মিশ্রণ করে সেই জল দ্বারা স্নান করলে আপনাদের ক্ষেত্রে বিশেষ ফলপ্রাপ্তি ঘটতে আপনারা দেখতে পাবেন। বৃহস্পতির অশুভ প্রভাব আপনার থেকে দূর হতে দেখা যাবে। শুক্র, দেখুন এই গ্রহ যাদের দুর্বল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবন সম্পর্কিত সমস্যা, কিডনি, মূত্রনালী সম্বন্ধীয় সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে বিশেষত। এছাড়া বিপরীত লিঙ্গের মানুষের সাথে বিবাদ এবং সমস্যা তৈরি হতে পারে। তাই এই গ্রহের অশুভ প্রভাব থেকে বাঁচতে প্রতিদিন অথবা সম্ভব না হলে শুক্রবার দিন একটি বালতির জলে অল্প গঙ্গা জল, গোলাপ জল, মধু এবং আঙুরের রস, সাদা কুচো ফুল এবং সামান্য ঘি একসাথে মিশ্রণ করে স্নান করুন। আপনাদের ক্ষেত্রে শুক্রের অশুভ প্রভাব দূর হবে এবং শুভ প্রভাব আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখা যাবে। শনি, দেখুন শনি ক্ষেত্রে শনির যদি অশুভ প্রভাব আপনার জন্মগোষ্ঠী জন্মছকে রয়েছে, এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক পীড়া, যে কোনো কাজ স্লো হয়ে যাওয়া, যে কোনো কাজে বিভিন্ন ধরনের বিঘ্ন বাধা আসা এবং আপনাদের ক্ষেত্রে দেখা যাবে স্টেবিলিটির অভাব, অর্থাৎ স্থায়িত্বের অভাব। যে কোনো কাজই করছেন স্থায়ী থাকে না। যদি এরকম হচ্ছে তাহলে শনির অশুভ প্রভাব থেকে বাঁচতে প্রতিদিন অথবা শনিবার একটি বালতিতে জল নিয়ে অল্প গঙ্গা জল, অল্প একটুখানি সর্ষের তেল এবং কালো তিল, অপরাজিতা ফুল আপনারা মিশ্রণ করে সেই জল দ্বারা স্নান করুন। আপনাদের ক্ষেত্রে শনির অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। রাহু, দেখুন এই রাহু আপনাদের ক্ষেত্রে যদি দুর্বল হয়ে যাচ্ছে তাহলে আপনাকে কিন্তু মানসিকভাবে দ্বিধা মানে বিভ্রান্তি করে দেবে এবং তার সাথে সাথে বিভিন্ন মানুষের শত্রুতা, ঝঞ্ঝাট, সমস্যা লেগেই থাকবে ক্রমশ। এই সমস্যা যদি লেগে রয়েছে তাহলে রাহুর এই অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা প্রত্যেক দিন অথবা শনিবার অথবা বুধবার অথবা শুক্রবার আপনারা একটি বালতিতে জল নিয়ে অল্প পরিমাণ গঙ্গা জল এবং চন্দন বাটার সাথে একটুখানি ছোট এলাচ মিশ্রণ করে আপনারা প্রত্যাহিকভাবে স্নান করুন। এতে আপনাদের রাহুর অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। কেতু গ্রহ, দেখুন কেতুর অশুভ প্রভাবে আমাদের জীবনে শত্রুতা বৃদ্ধি পায়, মানসিক ব্যাধি বৃদ্ধি পায়। এছাড়া আপনাদের ক্ষেত্রে কেতু আপনাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের হার্ট ডিজিজ বা তার সাথে সাথে আপনাদের ক্ষেত্রে গুপ্ত রোগ এগুলি কিন্তু বৃদ্ধি করে থাকে। তাই কেতুর অশুভ প্রভাব থেকে বাঁচতে প্রত্যেক দিন আপনারা অথবা যে কোনো শুক্রবার, বুধবার এবং শনিবার দিন অল্প গঙ্গা জলের মধ্যে তুলসী পাতা এবং কাঁচা দুধ মিশ্রণ করে সেই জল দ্বারা স্নান করলে আপনাদের ক্ষেত্রে বিশেষ ফলপ্রাপ্তি করতে অবশ্যই দেখতে পাবেন। কেতুর অশুভ প্রভাব আপনার জীবন থেকে দূর হবে। তাহলে আজ আলোচনা করলাম নটি গ্রহের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি ধরনের স্নান প্রত্যেক জীবনে করলে আপনাদের ক্ষেত্রে গ্রহের অশুভ প্রভাব থেকে আপনারা সহজেই বাঁচতে পারবেন। তাহলে আমাদের এই ছোট ছোট যে প্রোগ্রামগুলো কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।